পান খাবে কে কে আসো। দেখো, আমি সবসময় পান খাই। পান খাওয়াটা জর্দা, চুন, সুপারি, খয়া দিয়ে, সব কিছু দিয়ে।
ও দাদা,
দাঁড়াও, এটা মুছে নাও। দেখো, আমি প্রতিদিনই সন্ধ্যার সময় আমি বাড়িতে বসে বসে কি করব, তার জন্য পানটা বেশি ব্যবহার করি। এই যে পান মধ্যে চুন দিয়েছি, সুপারি, একটু জর্দা নেব।
দাদা, তুমি কি করছো? হাই।
এই যে দেখো, একটু জর্দা হয়ে গেল। খেয়ে নাও, তোমরা খাবে আসো, না হলে আমি খেয়ে নেব।